ছোট্ট গ্রাম দিগন্তপুর, মাঝখানে একটি সরু মেঠোপথ। সেই পথ ধরে হেঁটে যাচ্ছিল 10 বছর বয়সী রুমা। তার হাতে একটা ছেঁড়া খাতা, চোখে স্বপ্নের ঝিলিক। রুমার বাবা একজন দিনমজুর। তারা গরিব, কিন্তু রুমার ইচ্ছে সে একদিন বড় হয়ে স্কুলের ম্যাডাম হবে। প্রতিদিন বিকেলে সে গাছতলায় বসে একা একা পড়াশোনা করে, পুরনো বইখাতা নিয়ে। একদিন স্কুল থেকে ফিরে দেখে তার খাতাটা ভিজে গেছে বৃষ্টিতে। রুমা চোখের পানি লুকাতে পারে না। ঠিক তখনই গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক মিস্টার ফারুক দেখলেন তাকে কাঁদতে। তিনি এগিয়ে এলেন, শুনলেন রুমার কথা। ফারুক স্যার বললেন, তোমার ইচ্ছেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এসো, আমি তোমাকে নতুন খাতা আর বই দিচ্ছি, আর রোজ বিকেলে তোমাকে পড়াবো। সেই বিকেল থেকেই রুমার জীবন বদলে যেতে শুরু করে। তার মুখে হাসি, চোখে সাহস। বছর দশেক পর দিগন্তপুর স্কুলে নতুন একজন শিক্ষক যোগ দেয়, রুমা ম্যাডাম। সেই ছোট্ট মেয়েটি এবার গ্রামের অন্য মেয়েদের স্বপ্ন দেখাতে শুরু করে। শিক্ষা, ইচ্ছা আর পরিশ্রম থাকলে কোনো বাধাই আমাদের থামাতে পারে না।